টাকা করে এলো, কত করে? Good morning. এই জায়গাটা থেকে ব্লগ করতে বেশ ভালো লাগছে আজকে, কেননা অনেক জবা ফুটেছে। এদিকে মানি প্ল্যান্টটা বেশ ঝুলে পড়েছে। কটা জবা ফুটেছে তোমরা একটু গুনে দেখে বলো, পরে দেখাচ্ছি ভালো করে ক্লোজে। আর আজকে হচ্ছে নটুর বার্থডে, 18ই সেপ্টেম্বর। 5 বছর আগে নটুকে আমরা আমাদের বাড়িতে এনেছি, তাই আজকে নটুর বার্থডে। এই যে সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখা যাক আজকে ওর জন্য কি স্পেশাল করা যায়। স্পেশাল বলতে গেলে ও তো জানোই কোলে বসে খায়, একমাত্র মাংস হলেই ও নিজে নিজে খায়। মাংস তো আনা হবেই, কেননা ওর জন্য স্পেশাল ব্যাপার। যাই হোক, আর আজকে শ্রেয়ার শাড়িটা পাল্টাতে যাব আমি আমার কর্তা, সেটা দুপুরে খাওয়া দাওয়ার পর। আর শ্রেয়ার হচ্ছে আজকে ইভিনিং ডিউটি। এই তো তোমার বার্থডে ক্যাপ পরো। নটুর আজকে বার্থডে, তাই বার্থডে ক্যাপ পরবে নটু। এই যে, এই
নটুকে টুপি পরাচ্ছে। হ্যাঁ, বার্থডে, হ্যাঁ,
বার্থডে টুপি নটু, বার্থডে ক্যাপ পরে এবার নে চিকেন খা। তোর আর কি খাওয়া?
ক্যাপ সাইড হয়ে গেছে।
ক্যাপের জন্য খেতে পারছে না। Good boy, very very good, very very good, very very good. এই যে happy birthday to you, happy birthday to you. হাততালি না দিলে খাবে না। এই হাততালি দিয়েছি তো, খেয়ে নে। খা, খাই না কেন? Good boy, very very good, very very good. আজকের মেনুতে আছে পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, উচ্ছে সেদ্ধ। উচ্ছে আর কুমড়োটাকে একসঙ্গে মাখিয়ে নেওয়া হবে, আর পেঁপেটা শুধু। আর এখানে আছে চিকেন, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একদম অল্প তেলে রান্না। আর এখানে শ্রেয়া এটা ট্রেনে যেতে যেতে খেয়ে নেবে, ফল আছে। এই হচ্ছে আজকের মেনু। আজকে এই যে নাক মুখ ঢেকে বাইরে বাইরে খুব রোদ। ঘড়ির কাঁটায় প্রায় 2:45। আমি আমার কর্তা দুজনে যাচ্ছি শ্রীরামপুরে। শ্রেয়ার কাপড়টা একটু চেঞ্জ করব। এই সময় কি ভিড়?
এখনই ভিড় আছে।
এত ভিড় কি বলবো, আজকে বৃহস্পতিবার, আর মানে কটা বাজে, 3:30 মতো হবে, প্রচন্ড ভিড়।
এখন কটা? 3:30। পুজো পুজো ব্যাপার চলছে।
হ্যাঁ, পুজো পুজো ব্যাপার মনে হচ্ছে।
আর বেশি দিন তো নেই, আর মাত্র 10 দিন বাকি। তাহলে
আর 10 দিন আছে, ভিড় তো হবেই, তাই না?
আমার থেকেও তো নিয়ে দিতে চান যে দাদা বিদ্যমান।
ভেবেছিলাম তো কাঞ্জিভরমই নেবো, কিন্তু
না না সেটা না, ও তো এখানে লজ্জায় বলতে পারিনি,
হ্যাঁ এখানে না ওর পছন্দ হয়েছে, সেটা বাড়ি গিয়ে বলেছে। আমার মনে হয়েছে যে এইটা পছন্দ হয়েছে, তখন বাড়িতে আমি বললাম তোমার কি ওই শাড়িটা পছন্দ হয়েছে?
এখানে আসতে হতো না আজকে না।
বললো যে হ্যাঁ। তাহলে ঠিক আছে, এক্সচেঞ্জ করে নিচ্ছি।
এর বিলটা দেবেন ম্যাডাম।
বিলটা দাও।
2099, 999 থাকে, মনে যেন 3000-এর কম কম।
তুমি শুনলে
হ্যাঁ, অথচ একটা টাকা কম।
এই জন্যই তো করা হয়, মানে তিনটা শুনলে একটু।
হ্যাঁ, বুকের ভেতরটা কেমন করে তো।
ওর নিচেটা, যেটা বাক্সে আছে, যেটা বাক্সে আছে।
হ্যাঁ, এইটা,
হুম, ওটা আবার সবুজটা
কুর্তিটা ওপরে, কুর্তি ওপরে।
এইটা।
একটু বসুন, একটু বসুন, দিচ্ছি।
হুম,
হ্যাঁ
মানে গোল্ডেনের সঙ্গে কী বলতো, গোল্ডেনের সঙ্গে এই কালারটা ম্যাচ করে, গোল্ডেনের সঙ্গে এই কালারটা ম্যাচ করে না।
এটা কি আমার ওই মানে গোল্ডেনটা?
হুম, আয়না দেখো।
ম্যাডাম কোথায় রাখলে ভাঁজ করে, ভাঁজ করে।
এটা হচ্ছে খাড্ডি, খাড্ডি। আমার আরো একটা শাড়ি হয়েছে, মেয়ে তো এটা, মেয়ে ফ্রক কাটিং।
মেয়েদের।
দেখ, বাচ্চাদের জামাটাও কেনা হয়ে গেল।
কোনো অসুবিধা হলে চেঞ্জ করে নেবেন, যদি কারোকে দেবেন বিকল্প দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, মানে এটা যদি দেওয়া হবে তো।
ঠিক আছে, এটা খালি রাখবেন, যদি দেন এই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
রাখবেন, ঠিক আছে? এটা রাখলে কি হয়, আমাদের চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ।
আপনার যেটা
না, যদি 7 দিনের মধ্যে না হলো।
ঠিক আছে, 7 দিন আর 10 দিন 15 দিন তো হবে, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ। এগুলো কত করে?
300 600।
300। এদিকে এই বেলটা বাঁধলে এইরকমই নাকি আর একটু ঢিলা হবে? এটা ঢিলা হবে।
আরও ঢিলা হবে। 44 বডি, 44 বডি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 300 করে। আচ্ছা, আমরা এখন একটু Street shopping করবো আর কি। দেখ
এটা আছে মমতাজ, এইগুলো আছে মাসাবা।
ও আচ্ছা আচ্ছা, ওইটা
এখানে দড়ি দেওয়া মাসাবা, এই দড়ি ছাড়া মমতাজ।
একই দাম।
আপনি কোনটা নেবে পছন্দ করো, পছন্দ করো, দাম নাও।
মমতাজ
মমতাজ আর মোসাবা,
দেখো ওর ভিডিওটা একটু ভালো করে বানাও, ওর ভিডিওটা।
ওরটা তো
হ্যাঁ,
ওটা ভালো করে বানাবো।
মমতাজ আর কি,
মোসাবা আর মমতাজ।
দড়ি দেওয়া মাসাবা, দড়ি ছাড়া মমতাজ।
ও এই যে দেখো মোসাবাটা একবার দেখাও।
এই হচ্ছে মোসাবা।
এই যে এটা মোসাবা, এই যে এখানে দড়ি দেওয়া আছে, এটা মোসাবা। আর এটা দড়ি ছাড়া এটা মমতাজ। এরকমই। এগুলো কত করে?
50 টাকা।
ও সেইটারই তো একই জিনিস তো, যাও কটন না।
এই মুখে বাঁধার জন্য তো।
মুখে তারপরে শীতকালে এরকম বানতে পারবেন।
দেখো
হ্যাঁ
50 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না না ওই জন্যই আর কি, কিন্তু এগুলো হ্যাঁ নরম আছে কিন্তু
তারপর ছেড়ে নরম আছে, আরাম পাবেন।
এই মুখে বাঁধা যাবে?
শীতকালে আপনার, হ্যাঁ শীতকালে আপনি এরকম বানতে পারবেন ডবল করে।
একটা নিয়েই নি।
আমি যদি কটন না পেলে তখন নিতাম, ওরা একটু ঘুরতে কটন যদি পেতাম।
50 টাকা করে, 50 টাকা করে এই একটা নিয়ে নিলাম। আর শ্রেয়া মুখে বাঁধার জন্য। এই সাইডে সব ছেলেদের জামা প্যান্ট, দুটো সাইডেই প্রচুর দোকান আছে। লোকে গিজগিজ করছে দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানেও জামা টামাগুলো ভালোই আছে। হ্যাঁ, সব জায়গা থেকে কিনলে একটু বার্গেনিং করে কিনতে হয়। প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
এইটা
হ্যাঁ, কিরকম দাম এই প্যান্টগুলো?
700 টাকা।
700 টাকা। এইসব জায়গাতেও কিন্তু ভালো ভালোই জামা প্যান্ট পাওয়া যাবে। আমার কিছু কেনার নেই আর, না হলে ভালোই, খারাপ না।
এখানে
নটুর জন্য একটা খেলনা কিনতে হবে।
খেলা খেলা নেই, খেলা নেই।
এগুলো কত করে?
সব তো একমাত্র এটাই আছে।
এটা কত?
সব তো
দেখি ওইদিকে পুতুল আছে, পুতুল দেখি কিরকম দাম আছে এগুলো।
হাতেও নেওয়া যাবে, হাতেও নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাতেও নেওয়া যাবে। এটা শ্রেয়ার জন্য নিলাম। হলুদটা, হলুদটা এইটা না, আরে ওই যে ওইটা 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 ওইটা। হ্যাঁ খরগোশ বাজবে তো এটা? এটা বাজবে, আওয়াজ হবে তো নেবো।
আওয়াজ হলেই নাও। এই তো এটাই না, হলুদ একটা আছে তো, এই একটা নাও।
ওটা গোলাপি।
ও গোলাপি দাও।
নতুন খেলনা, জন্মদিনের গিফট।
পুজোর বাজারে গিয়ে পুজোতে কি হবে?
এই দিনের বেলা পুজোর বাজার, বৃহস্পতিবার, কি ভিড় দেখো, অসম্ভব ভিড়। আমরা দিনের দিন এখন 4:36 বাজে, তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। বাড়ি গিয়ে দেখাবো। আমি একটা শাড়ি কিনেছি, মানে দাদা দিয়েছে আর কি শাড়ি। এইটা কার? এইটা কার? এটা তোর, তুই কি করে বুঝলি? হ্যাঁ হ্যাঁ, এটা তোর কি করে বুঝলি বল? পছন্দ বাবু? পছন্দ হয়েছে। এই খেলনাগুলোকে না এরকম করে ধরতে পারে, মুখ দিয়ে ধরতে পারে, আর ওই পাক পাক করে আওয়াজ করে, ওর ভালো লাগে, বুঝতে পারি। আগেরটা ছিঁড়ে গেছে, তাই আবার একই ধরনের খেলনা আবার কিনলাম। এখন 5:10 বাজে, এই ফিরলাম। একটু চাটা খাই, খেয়ে তারপরে তোমাদের দেখাবো যে কি কি কেনা হয়েছে। শ্রেয়া শাড়িটা তো চেঞ্জ হয়েছে। দুজন ধরবো, ধরে নিয়ে যাব। লাউ গাছ আর শিম গাছ হয়েছে, এখন ওটাকে না ধরে ওই কর্নারে দেবো, যাতে লতিয়ে উঠতে পারে। শিম গাছটা খালি একে ওকে জড়িয়ে ধরছে, লতানো গাছ তো। আর নটু খেলনা ছাড়াছাড়ি নেই, কিছুতেই ছাড়ছে না, এর মধ্যেই নোংরা করে ফেলেছে। স্ট্রবেরি গাছটা ওই যে এসির তলাতে ছিল, এসির তলায় স্ট্রবেরি গাছটা ছিল, এখানে নিয়ে এসে রেখেছি, রোদ পাচ্ছিল না ভালো। আর এই হচ্ছে লাউ আর শিম গাছ। শিম গাছটা এই যে
লাউ গাছটা অন্য একটা জায়গায় দিও দেবো, একটা কাজ করি না,
আরেকটা ওখানেই দিয়ে দাও না,
না ওখানে একদম বাড়ছে না, এটা এখানে
বাড়বে, ওখানে বাড়বে। হ্যাঁ, সবেদা গাছটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই জায়গাটাতে ওই শিম লাউ ওই গাছগুলো দেওয়া হবে এখানে।
কিন্তু এই গাছটা না বেঁকে গেছে কেন?
হ্যাঁ বেঁকে যাচ্ছে।
করে ওদিকে দিয়ে দেবো,
দেখো আকাশে ঘুড়ি উঠছে, ওখানে দেখো কত ঘুড়ি। হ্যাঁ হবে না, এই যে নিয়ে নেবো খেলনাটা, নিয়ে নেবো না, খেলনাটা নিয়ে নেবো বললেই দৌড়ে আসছে, ওটাকে আটকে ধরছে।
এটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
যে লাউ গাছটা পোতা হচ্ছে এখানে, অন্য এক জায়গায় 3-4টে হয়েছিল।
কি
এগুলো ওই চন্দ্রমল্লিকার বোধ হয় শিকড়, একদম কেমন টাইপের হয়ে আছে।
আজকে এরকম থাক, এটা কালকে ভেঙে দেবো।
কালকে বেঁধে দেবে। আর শিম গাছটা ওখানে দিয়ে দাও, ক্যারেটটা।
কোথায়? এই যে আরেকটা জিনিস
হ্যাঁ আরও একটা নিয়ে যাচ্ছে, আরেকটা দিচ্ছে। আকাশটা কি সুন্দর লাগছে, লাল হয়ে আছে, আরো লাল হয়ে গেছে। হ্যাঁ এই যে শিম গাছ এখানে বেঁধে দেওয়া হলো, জানি না কিরকম কি হবে। আর এখানে যে লাউ গাছটা রয়েছে, দুপাশে দুটো দড়ি, একটা ক্যারেটের মধ্যে, কি হবে জানি না। চলো এখন এই কাপড় জামাটা দেখিয়ে দিই কি কি কেনা হয়েছে শ্রেয়ার জন্য। এই যে এটা ওখানেই দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়েছি। এটা ওর পছন্দ হয়েছিল, কিন্তু সেইরকমভাবে মানে এক্সপ্রেশন না, এটাও ভালো ওটাও ভালো এরকম বলছিল। কিন্তু আমি যখন এডিট করছিলাম না ভিডিওটা, তখন মনে হচ্ছিল যেন ওর এই কাপড়টা পছন্দ, আর ওকে মানে গায়ে ফেলেছিল, এটা দেখতে ভালো লাগছিল। পাড়টা হচ্ছে রানি আর ভেতরটা হচ্ছে গ্রিন। এই কালারের ওর শাড়ি সেরকম নেই না, অবশ্য বেনারসিটাই এই কালার। আমার ইচ্ছা ছিল কাঞ্জিভরমই দেবো। আর আঁচলটা হচ্ছে এই কালার, ব্লাউজটাও রানির মধ্যে। এই একটা স্কার্ফ কিনলাম, যেটা ও ওই যে ডিউটি যাওয়ার সময় না মুখটা বেঁধে যায়, আজকেই মুখটা বেঁধে গেছে। তো বলছিল মা তোমার কোনো নরম ধরনের ওড়না আছে, সেটা দিয়ে মুখটা বেঁধে যাব। তো আমার একটা পুরোনো ওড়নাই ও বেঁধে গেল। তাই মনে মনে ভাবলাম যে এইগুলো খুব বিক্রি হচ্ছিল, তাই মনে মনে ভাবলাম যে এইটা ওর মানে মুখ নাক এগুলো বেঁধে যেতে সুবিধা হবে, হোয়াইটের উপরেই নিলাম। জাস্ট এটা ওই অফিস যাওয়ার সময় মুখটা বাঁধার জন্য। এই হচ্ছে একটা স্কার্ট নিয়েছি, এটা আমি ফুটের দোকান থেকেই কিনেছি। কিছু ফুটের থেকেও শপিং করেছি, যেমন এইটা 50 টাকা নিয়েছে। আচ্ছা, তারপরে এই ব্যাগটা নিয়েছি। ওর যে ড্রেসটা আমার কর্তা দিয়েছে, সেই ড্রেসটার সাথে মানাবে বলে এই ব্যাগটা নিয়েছি। এরম ধরনের ওর ব্যাগ নেই, সেই কারণে নিলাম। এটা 100 টাকা নিয়েছি, এটাও ফুটের থেকে কিনেছি। যে কদিন চলে, ওই জাস্ট একটু মোবাইলটা নেবে, সময় যখন ঘুরতে যাবে তখন ওই ড্রেসটার সাথে এই ব্যাগটা বেশ ভালো মানাবে, সেই কারণে এইটা কিনলাম। খুব কম দামের মধ্যে, 100 টাকা দাম। তো যাই হোক, ব্যাগ অনেক আছে, তবু ওই আর কি পুজোর জন্য ম্যাচিং করে কিনলাম। এগুলো শ্রেয়া জানে না, এসে দেখবে আর কি, রাত্রেবেলা এসে দেখবে। ডিউটিতে গেছে, ইভিনিং ডিউটি। আর আমরা সেই ফাঁকে এই কাজগুলোকে সেরে নিলাম। আচ্ছা, এটা যদিও দোকানে মানে ওই যখন কিনছিলাম তখনই দেখিয়ে দিয়েছি, তাও আরেকবার দেখালাম। এগুলো সবই দেখিয়েছি। আর এইটা আমার ছেলের এক বন্ধু সৌমিক, ওর মেয়ে হয়েছে, দেখতে যাব করে করে আর যাওয়া হয়নি। তো ওর জন্য এই যে এই ড্রেসটা কেনা হয়েছে, এটা সঙ্গে এরকম প্যান্ট। বাচ্চা মেয়েদের জামা দেখতে কি ভালো লাগে না, এই প্যান্ট। ও আসলে সপ্তাহখানেক এখানে ছিল, তারপরে বাপের বাড়ি চলে গেছিলো, যার জন্য আমার আর দেখতে যাওয়া হয়নি। নিশ্চয়ই পুজোতে আসবে, না হয় ওদের হাত দিয়ে পাঠিয়ে দেবো। দেখতে আর যাওয়া হয়নি আমার, যাবো যাবো করেও যেতে পারিনি, কারণ বাচ্চাটাই নেই, মামার বাড়িতে আর কি আছে, যার জন্য যাওয়া হয়নি। যাই হোক, ওর বাচ্চাকে দেখতে যাব যখন, তখন এটা দেব। নতুন মানে নতুন অতিথি বলো, এই পুচকি, একেবারে পুচকি। আর একদম নরম জামা কিনেছি যাতে পরে আরাম পায়, এই গেঞ্জি কাপড়ের, কেন বাচ্চা তো একদম সদ্য হয়েছে, বাবানের বিয়ের পর হলো, তার মানে বুঝতেই পারছো কতটুকু। আর নতুন খেলনা তো দেখেই নিয়েছো, নতুন খুব পছন্দ হয়েছে। ছাদে কিরে, ছাদে ফেলে এসেছিস, আনিসনি? এবার দেখা, এটা হচ্ছে আমার শাড়ি, এটা আমার কর্তা আমাকে দিয়েছে। আগের দিন বলছিলাম আমার পাশমিনা খুব পছন্দ হয়েছে, তো সেই কারণে এইটা পাশমিনা সিল্ক। এই যে কালারটা খুব সুন্দর, হালকার মধ্যে আছে, আর পুরো শাড়িটা এই যে এরকম কাজ, ভীষণ সফট শাড়িটা। পাশমিনা এবার খুব উঠেছে, সেটা দেখিনি কীরকম। আচ্ছা, ব্লাউজটা এক কালারের এরকম, ব্লাউজ আর হবে কিনা আমি জানি না। তো এই একটা টি শার্ট কেনা হয়েছে। ধরো ওই সাজগোজের মধ্যে ওই বড় বড় কানের বা অন্যান্য মানে জুয়েলারি এগুলো খুব একটা পরে না।
তো চলো।
আমি এখন পর্যন্ত ওকে ওই ছোট্ট কানের সোনার এরকম এইটুকুই পরতে দেখেছি। ওকে খুব একটা সাজতে আমি দেখিনি, বা কোনো কসমেটিক্স ইউজ করে না।
মুখে কিছু মাখে না, এগুলো যার জন্য আমি না ওই শুধু ফেস ওয়াশ মাখে, এছাড়া সানস্ক্রিন বোধহয় মাখে, এছাড়া আর কিছু মাখে না। সেই জন্য আর অন্য কিছু সাজগোজের জিনিস কেনা হয়নি। আর লিপস্টিক আমারটা ওরটা ও মানে ও না মানে ধরো আমার জিনিস শাশুড়ির জিনিস তো নেবো না, ভালো লাগে না বা কিছু এরকম ব্যাপার নেই। ওর নিজেরটাও যেরকম আমাকে বের করে দেয়, আবার আমারটা ওর যা পছন্দ হয় আমি তো বের করাই রয়েছে, আমি বলি তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নেবে। যেমনি আজকে যেমনি ওড়নাটা আজকে মানে আমি তো একদম রাফ ইউজ করি, ওটা পরেই গেল দেখে আমি মনে মনে হলো এই একটা কিনে দিই, ওটা একদম রাফ ইউজ করা জিনিস তো। তাও বললো যে আর একটা ভালো দিচ্ছিলাম, বলে না এত ভালো লাগবে না, একদম মানে কটনের এসে দাও, তোমার কিছু থাকলে সেটা দাও। তো ওটাই দেখলাম কটনের ভালো ছিল। আর এইগুলো আমার মনে হয় এটা খুব নরম, এগুলো খুব নরম দেখে আমার মনে হলো এগুলো বেঁধে যেতে পারবে। দেখা যাক ও কি বলে, না হয় ওড়না হিসাবেও এগুলো গায়ে দিলে ঠিক আছে। এরকম যদি মনে করে যে ওড়না হিসাবে নেবে কোনো চুড়িদারের সাথে, সেটা হলেও কোনো খারাপ লাগবে না। যাক, মানে এই হচ্ছে কেনা। তোমাদের কি পুজোর কেনাকাটা হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কে কি শাড়ি নিলে, আর বা যদি কোনো মানে ইয়ং ছেলে মেয়ে থাকো কি পোশাক নিয়েছো পুজোতে, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবছর ট্রেন্ডে কি আছে, আমি যেমনি দেখলাম তারপরে পচমপল্লী, খাড্ডি, তারপরে পাশমিনা, এগুলো খুব উঠেছে, টিস্যু। তোমরা কোনটা কিনেছো বা কি কিনেছো সেগুলো বলবে, বা হ্যান্ডলুম ট্যান্ডলুম এগুলো তো আছেই।